ভাবে জানবেন যে এটি লাইলাতুল কদর আপনি এমন এক বিশেষ ধরনের শান্তি এই রাতে অনুভব করবেন যা অন্য রাতে করেন না যখন নামাজে দাঁড়াবেন এমন এক প্রশান্তি অনুভব করবেন যে নামাজ ছাড়তে চাইবেন না এমন শান্তি অন্য কোন সময় অনুভব করেননি সম্পূর্ণ অস্বাভাবিক এক আধ্যাত্মিক অভিজ্ঞতা যা আল্লাহ লাইলাতুল কদরের এই রাতে বিশ্বাসীদেরকে দান করেন তারপর এটা সেই রাত কিনা তা বোঝার কিছু উপায় তুলে ধরছি আবারও বলছি এখানে ভৌগোলিক সীমাবদ্ধতার কথাটা মাথায় রাখতে হবে

অর্থাৎ ফজর পর্যন্ত কোনো শয়তান বের হতে পারে না আত্মমা নি না যেমন বলি সালাহুন লাইন হাত্তামাত লাইল ফজর উদয় হওয়া পর্যন্ত শান্তি ফজর পর্যন্ত শান্তি এর অর্থ হলো মানুষ এই রাতে অস্বাভাবিক শান্তি অনুভব করে তারাবিতে যোগ দিলে দেখবেন এই রাতে কেউ বিরক্ত হয় না কেউ হাত পা কোনো বিরক্তি প্রকাশ করে না বাচ্চারাও দুষ্টামি করছে না নিশ্চয়ই এর কোনো কারণ আছে এরপর তিনি বলেন লৈলাতুন কদ্র লৈলতুন তলকলা হাওরালা বারিয়া তুস্পি তুস্পি হাসাম সু ইয়ামাহা হামরা বাইফা কেউ কেউ বলেন নরম বাতাস প্রবাহিত হয় দিস এজ এমলু হোসাইমা বসা হাউয়েল বানী পরের দিন সূর্য কেমন জানি লাল বর্ণ ধারণ করে সূর্য উদয় হওয়ার সময় একটু লাল আকৃতি ধারণ করে উদয় হওয়ার সময় এতে তীব্রতা দেখা যাবে না আহ কজিউলুল্লাহুল ইনসাহানা লেলা ফিল্মে নামেন এমনও হতে পারে এটি কোন রাত আল্লাহ ইমানদারদেরকে তার স্বপ্ন দেখাতে পারেন